থেকে ভিউটা দেখুন কত সুন্দর। একজন সাধকের ছবি দেওয়া আছে। স্বামী হচ্ছে মা বগলা মন্দির, আমরা একটু দর্শন করে এসে কি। গুড মর্নিং বন্ধুরা, welcome জানাই সবাইকে Palash Bar Vlog YouTube channel ও ফেসবুক পেজে। তো কামাখ্যা মায়ের পূজা দেওয়া হয়ে গেছে, কামাখ্যা মাকে যেটা দর্শন সেটাও হয়ে গেছে। তো এখানে আজকের মার্কেটটা ঘুরে দেখবো, সাথে সাথে আরও দুটো মন্দির আছে ঘুরে দেখবো। এই দেখুন আমাদের টিম সব রেডি হচ্ছে। এই দেখুন এক হাত করে চোখ ঢুকে গেছে। আমাদের ম্যানেজার বাবু আমাদেরকে খুব যত্নে রেখেছেন। এই দেখুন এই বাচ্চা মেয়েটা, এই হচ্ছে এত সুন্দর হাজবেন্ড পছন্দ হচ্ছে না, দেখুন ও লজ্জা পাচ্ছে, ওকে বল। থেকে যারা সাইট সিনিং করতে চান, এখানে 9খানা সাইট সিনিং আছে। একটা হচ্ছে নদীর ওপারে যেতে হয়, সেটা সমেত আপনারা যদি সাইট সিনিং করেন মোটামুটি ওই আপনার 2-2.5 হাজার টাকা করে গাড়ি ভাড়া পড়ে। আর আপনারা যদি নদীর এপারে সাইট সিনিং করেন তাহলে শুধু 2000 টাকায় অটো বা এই টাইপের অমনি গাড়িতে হয়ে যাবে, আপনারা গাড়ি বুক করে যেতে পারেন। দেখুন এই যে গাড়িগুলো আছে এরাই কিন্তু সব জায়গায় ঘোরায় আপনাদের। তখন কামাখ্যা মন্দিরের মায়ের যারা পূজা দেবেন, এইখানে বিভিন্ন ধরনের প্রসাদী মানে বিক্রি হচ্ছে। আপনারা ডালা দিতে চাইলে এখান থেকে দিতে পারেন, 100-150 টাকা বিভিন্ন রেটের প্রসাদী এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো ওই সাইডে হচ্ছে কামাখ্যা মায়ের মন্দির, তার অপোজিট সাইডে আমরা চলেছি মন্দির দর্শন করতে। এই দেখুন আমরা প্রথমেই মা বগলার মন্দিরে চলে এসেছি। এই দেখুন মা বগলা মন্দিরে এটা হচ্ছে প্রবেশ পথ, নিচে আছে মা বগলা। আর এই সাইডে বিভিন্ন দোকান আছে, এখানে চুন্দি ফুন্দি মায়ের জন্য বিক্রি হচ্ছে, আপনারা নিতে পারেন। এইভাবে মা বগলার মন্দিরে আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। এই দেখুন এইভাবে আস্তে আস্তে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। এই হচ্ছে মা বগলার মন্দির, আমাদের প্রথম আজকের দর্শনীয় স্থান। চলুন দেখি যাওয়া যাক। তো মন্দিরের ভেতরে ভিডিও করা নিষেধ, যার জন্য ভিডিও মন্দিরে করতে পারছি না। এই পর্যন্তই আমাদের কমপ্লিট। তো এই হচ্ছে মা বগলা মন্দির, আমরা একটু দর্শন করে এসে কি কি আছে আমি বর্ণনা করে বলে দেবো। যে মন্দিরটা দেখলাম এটা মা বগলামুখী মানে বগলার মন্দির। এখানে যে পর্বত আছে, পর্বতের গায়ে মা বগলাকে মাতা রূপে পর্বতটিকেই পুজো করা হয়। আর বিভিন্ন জায়গায় কিন্তু এখানে যাগযজ্ঞ মন্ত্রতন্ত্রের কাজগুলো করা হয়ে থাকে, যেটা দেখলাম সেটাই শেয়ার করছি। তো আপনারা যারা আসবেন কামাখ্যা মন্দিরে অবশ্যই এখানে আসবেন। তো এবার আমরা চলে যাব কমলেশ্বরী মন্দিরে। তো এখানে সিঁড়িগুলো কিন্তু প্রচণ্ড উঁচু উঁচু, এর জন্য রেস্ট নিয়ে নিয়ে বা হাঁটুর যাদের প্রবলেম তাদের একটু অসুবিধা হতে পারে।
তো ভুবনেশ্বরী মন্দির দেখতে গেলে এইরকম পাহাড়ের মানে রাস্তা দিয়ে আরও কিন্তু ওপরের দিকে উঠে যেতে হবে। এরকম আঁকা বাঁকা রাস্তা ধরে ওপরের দিকে উঠতে হবে, তবেই কিন্তু দেখতে পাওয়া যাবে ভুবনেশ্বরী মন্দিরকে। তো আমাদের টিম অনেকটাই আগিয়ে চলে গিয়েছে। এই দেখুন সেই আমাদের টিম যাচ্ছে, তো আমি একটু পেছনে পড়ে গিয়েছি। তো সেই যে পাহাড়ের মাথায় দেখছেন, ওই পাহাড়ের মাথায় আমাদের উঠতে হবে ঘুরে ঘুরে। ওখানেই মায়ের যে মন্দির সেটি দেখতে পাবো। এই হচ্ছে সব আমাদের টিম আগিয়ে চলেছে। এখান দিয়ে আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাব। এই দেখুন এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাচ্ছি। অনেকগুলোই সিঁড়ি আছে, সাবধানে উঠতে হবে, কারণ যারা একটু মানে বয়স যাদের হয়েছে তাদের একটু কষ্ট হতে পারে। তো এই হচ্ছে সিঁড়ি, দেখুন আমাদের মেম্বাররা সব উঠছে। আস্তে আস্তে রেস্ট নিয়ে নিয়ে ওঠো, তাড়াহুড়ো করার কিছু নেই। হ্যালো, অনেকগুলোই সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই সিঁড়ি। তো আস্তে আস্তে আমরা সব উঠছি। এই দেখুন প্রচুর সিঁড়ি, মায়ের কাছে আমরা যাচ্ছি, একটু কষ্ট হচ্ছে কারণ প্রচুর উঁচু সিঁড়ি, উঁচু উঁচু সিঁড়ি বেয়ে। এই দেখুন আমাদের ছোট্ট মেম্বার কি বলছে, কি করতে হয়? কষ্ট করতে হয়। তো চলুন, আমাদের পুচকে মেম্বার বলে দিলে একটু কষ্ট হবে ভালো জিনিস দেখতে গেলে, কিন্তু কষ্টের জন্য কোনো জিনিস দেখবো না সেটা হবে না, কষ্টকে জয় করব। জায়গাটা আছে, এখানে একজন সাধকের ছবি দেওয়া আছে, স্বামী নিগমানন্দ সরকার। তো নিগমানন্দের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একদম পাহাড়ের ওপরে অংশ। তো এই যে মন্দিরটা দেখলাম, এটা নিগমানন্দের সাধনা স্থল। তো জয়গুরুর মন্দির দেখলাম, আমরা ওটাকে ভুবনেশ্বরী ভেবে ভুল করেছিলাম। ভুবনেশ্বরী মন্দির আরও সামনে, আরও ওপরে উঠতে হবে। তো একদম হাঁপিয়ে উঠেছি বন্ধুরা। হয়তো আমার কথাবার্তা শুনে আপনাদের খারাপ লাগতে পারে যে এইভাবে কথা বলছে কেন। অ্যাকচুয়াল টানা হাঁটা চলা, টানা পাহাড় চড়লে যা হয় সেই কন্ডিশন আমার। আপনারা একটু অ্যাডজাস্ট, এই দেখুন আমার অবস্থা দেখে হাসছে সব।
মনে জানে কে না কে কত পিটেছে, এইরকমই পজিশনে চলে এসেছে।
এই হলো মা ভুবনেশ্বরী মন্দির, এই হচ্ছে প্রবেশ গেট। আর আমাদের মেম্বাররা দেখুন ওই আসছে মা ভুবনেশ্বরীকে দর্শন করতে। তো আস্তে আস্তে আমরা মা ভুবনেশ্বরী মন্দির দর্শন করার জন্য উঠছি। দেখুন এখানে সুন্দরভাবে গেটটিকে সাজানো আছে। এই হচ্ছে আপনার দুটো এ আছে, এদিকে একটা ওদিকে একটা।
এই মন্দিরটি কিন্তু দেখুন কামাখ্যা মায়ের মন্দিরের আদলেই কিন্তু ডিজাইন করা হয়েছে মা ভুবনেশ্বরীর মন্দির। ভুবনেশ্বরী মন্দিরের পাশের দৃশ্যটা দেখুন, ভিউ পয়েন্টটা কত সুন্দর, একদম মারাত্মক। হ্যাঁ বালি, মারাত্মক সুন্দর ভিউ পয়েন্ট একদম। আর এই দেখুন মা ভুবনেশ্বরীর মন্দির প্রপার কিন্তু কামাখ্যা মন্দিরের আদলে ভেতরে মূর্তি ফুর্তি শুরু করে হ্যাঁ সমস্ত কিছু কিন্তু
হিসাব মতো দেখো, আমরা সেই সেখানে গেলাম কালকে রে, কালকে সেই সেখানে সেই নৌকা সেইখানে গেলাম।
মা কামাখ্যা মায়ের আদলে করা ভুবনেশ্বরী মন্দির।
এই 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 দেখো, এই রোড দিয়ে গেলাম।
এই হচ্ছে প্রপার দৃশ্য। তো এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর,
ওই গাড়িগুলো যাচ্ছে দেখো, সেই কেনা গাড়ি।
পাহাড়ের উপর থেকে সুন্দর দৃশ্য। তো আমরা সাইট সিন কমপ্লিট করেছি, করে দুপুরের খাবার আজকে নিরামিষ, ভাত, শুক্তো, ডাল, ভাত, শুক্তো শুক্তো শুক্তো, ভাত,
ভাত ভাত আর ভাত ভাত আর শুক্তো।
ভাত, শুক্তো, ডাল, চাটনি, পাঁপড়, ঠিক আছে। তো সবাই দেখুন চারিদিকে গ্রুপ গ্রুপ করে বসে পড়েছে, সবাই খাচ্ছে, আমরাও শুরু করে দিয়েছি। চলুন খেয়ে নেওয়া যাক। এই আমাদের ডাল আলু ভাজা চলে আসছে, শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেছে, এই আলু ভাজা। তো বন্ধুরা আমাদের হয়ে যাচ্ছে কামাখ্যা মন্দিরকে বিদায় জানিয়ে এখন আমরা যাব তারাপীঠের উদ্দেশ্যে। আমাদের বাস লোডিং হয়ে যাচ্ছে, রোড জার্নিটা দেখাবো, তো সকলে থাকবেন। তো দেখুন আমাদের বাস লোড হচ্ছে, ছাটাপিটি হচ্ছে, তো চলুন যাওয়া যাক।